আমি মুফতি জহিরুল ইসলাম আজকে উপস্থিত হয়েছি। আমাদের কাছে অনেকেই প্রশ্ন করেন যে আপনারা কি কি বিষয়ে চিকিৎসা করেন। আমরা কি কি বিষয়ে চিকিৎসা করি সংক্ষিপ্ত আকারে বলতেছি। আমরা চিকিৎসা করি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতি চিকিৎসা হিজামা, ব্যথা বিষয়ের জন্য সবচেয়ে ভালো কাজ করে। নাকের পলিপাস বিনা অপারেশনে, যেটা অতিরিক্ত মাংস বৃদ্ধি পায়, যার কারণে নাকের মধ্যে ব্যথা করে, নাক মাথা ব্যথা করে, ঠান্ডা হয়ে লেগে থাকে সারা বছর, এই ধরনের সমস্যা, নাক ডাকা ইত্যাদি ইত্যাদি সমস্যার জন্য তাদের নাকের পলিপাস বিনা অপারেশন নাকের পলিপাসের চিকিৎসা করি। ভিত্তিক কোরআনী চিকিৎসা করে থাকি, বিশেষ করে জাদুটনা, এরপরে জিনের সমস্যা, এরপরে স্বামী স্ত্রীর মিল মহব্বত ভালোবাসা তৈরি, এরপরে অবিবাহিত ছেলে মেয়েদের বিবাহের জন্য কোরআনী চিকিৎসা, এরপরে বাচ্চারা কান্নাকাটি, বাচ্চা পেশাব করে, বিছানায় পেশাব করে, এই ধরনের সমস্যা, অর্থাৎ একটা পরিবারের যে কোনো ধরনের সমস্যার জন্য আমরা কোরআনী চিকিৎসা করে থাকি। এরপরে স্বামী স্ত্রীর মধ্যে যেই সমস্যাটা, যৌন সমস্যাটা, যেটা দ্রুত বীর্যপাত, বীর্য পাতলা, টাইমিং কম, হরমোন কম, টেস্টোস্টেরন হরমোন কম, শারীরিক দুর্বলতার জন্য আমাদের ভেষজ গাছগাছালি বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, যে প্রোডাক্টগুলো সেবন করার মাধ্যমে তারা এই ধরনের স্থায়ীভাবে একটা সমাধান, যৌন সমস্যা সমাধান নিতে পারবে। এছাড়াও আমাদের বিভিন্ন রোগের চিকিৎসা রয়েছে, অ্যালার্জি, গ্যাস্ট্রিক, এরপরে আমাশয়, এরপরে স্বাস্থ্যর জন্য আমাদের রয়েছে, স্বাস্থ্যের জন্য প্রোডাক্ট রয়েছে, এরপর স্বাস্থ্য কমানোর জন্য প্রোডাক্ট রয়েছে, এরপরে শুক্রাণু তৈরি হওয়ার জন্য যারা বাচ্চা কাচ্চা হয় না, অনেকের এই ছেলে মেয়ে, অনেকেরই বাচ্চা কাচ্চার সমস্যা, শুক্রাণু বা ডিম্বাণুতে সমস্যা, এর জন্য প্রোডাক্ট রয়েছে। এরপরে ডায়াবেটিসের জন্য প্রোডাক্ট রয়েছে, এরপরে বিভিন্ন রোগের জন্য আমাদের ঠান্ডা কাশির জন্য প্রোডাক্ট রয়েছে, বিভিন্ন সমস্যার জন্য আমাদের অর্গানিক গাছগাছালি দিয়ে উপাদান দিয়ে তৈরি করে থাকে আমাদের এই প্রোডাক্টগুলো রয়েছে। সব কিছু ন্যাচারাল, সম্পূর্ণ সরকারি বিএসটি অনুমোদিত, কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আমাদের মোট কথা হলো বয়স অনুপাতে একজন ব্যক্তির বয়স 20 বছর, তো 20 বছর ব্যক্তির জন্য 20 বয়স অনুপাতে ওষুধ আছে, 50 বছর ব্যক্তির জন্য 50 বয়স ব্যক্তির বয়স অনুপাতে ওষুধ রয়েছে। মোট কথা হলো সবার বয়স অনুপাতে আমাদের চিকিৎসা রয়েছে। তো এই ধরনের সমস্যা নিয়ে যারা দীর্ঘদিন ধরে, তবে এখানে অবৈধ কোনো ধরনের চিকিৎসা আমরা করে থাকি না, সম্পূর্ণ ইসলামী শরিয়া মোতাবেক চিকিৎসাগুলো করে থাকি। তো সেগুলো ক্ষেত্রে আমাদের সরাসরি অফিসে আসতে হবে এবং আপনার সমস্যাটা কি, সমস্যাটাকে পরীক্ষা করব, পরীক্ষা করার পরে তারপরে আপনার সমাধান হবে। আর যাদের বিশেষ করে যৌন সমস্যা বা এমনি শারীরিক অন্য অন্য সমস্যা রয়েছে, যেগুলোর জন্য ন্যাচারাল মেডিসিন রয়েছে, যেগুলো আমরা কোরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। তো যাদের লাগবে তারা সরাসরি আমাদের Al Khidmah Natural Care অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।